আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম ঘুরতে ঘুরতে একটা মেলা দেখাবো। এটা হচ্ছে আসলে জাস্ট ঘোরা মেলা দেখা, যেখানে শুধুমাত্র মহিলাদেরই কাপড় চোপড় এবং আসবাবপত্র সব কিছু পাওয়া যায়। এরা আসলে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে মেলা করে। এই মেলাতে আপনি আসলে পাবেন নানান রকমের পণ্য। এই যে আমরা যদি শুরুতেই এখানে দেখাই, এই যে এখানে আছে এই যে খেলনা, ছোটদের খেলনা, তারপরে এখানে থ্রি পিস, এটা হচ্ছে মহিলাদের থ্রি পিস। একজন এখানে নিয়ে দাঁড়ায় আছে, এখান থেকে থ্রি পিস কেনা যায় কম দামে মোটামুটি। তারপরে এই যে পাতিল, হান্ডি পাতিল, এটা সেটা, মানে এমন কিছু নাই যে এখানে পাওয়া যায় না। যদিও মোটামুটি নিম্ন মধ্যবিত্তদের মানে নাগালের ভিতরে এগুলি। দেখতেই থাকো বন্ধুরা। ওই বই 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 দোকান, বই দোকান, এটা কি সুন্দর একটা ইয়ে দেখছো, বইটা হলো।
এটা কি আসলে শিখার বই?
হ্যাঁ, কি কি শিখের বই কই?
শিখার বই, শিক্ষণীয় এটা এমনি
ডিজিটাল সিস্টেমের বই, অনেক সুন্দর। আমরা বইয়ের দোকান দেখলাম, এরপরে আমরা যদি গস কাপড়ের দোকানে চলে যাই, এই যে এখানে আছে গস কাপড়, আর এই যে এখানে বিক্রি করতেছে গস কাপড়, নানান রকমের কাপড়। যদিও কাপড়গুলো ভাঁজ করে না, এইভাবে এরা পেলে রাখে, কারণ কাস্টমার আসে, দেখে, তার যার পছন্দ অনুযায়ী কিনে নেয়, কম দামি দামি। এখানে 90 টাকা, 60 টাকা, 50 টাকা দামের গজের কাপড় পাওয়া যায়। এই যে এখানেও আছে কাপড়গুলো।
মনে হয় ঠিক হয়ে যাবে।
কি গো চিকন সুতার কাপড় মার দেওয়া।
এটা ভালো লাগে না? এটা লগে সালোয়ারের কাপড় কিনলে
সুন্দর আছে, আনকমন, আনকমন লোক।
এটা উল্টা পিঠ, আপনার বাঁ পিঠ দেখেন, কাপড় দেখেন বাঁ পিঠ। এই
এটা কি নতুন কাপড়?
কি নতুন?
এটা কি পুরান কাপড় গো?
হ্যাঁ,
ডিজাইনও নতুন,
আমি হেডে তো বুঝালাম যে নতুন নেই, ইয়ে নেই।
ডিজাইনের সপ্তাহ দিবেন।
তাহলে এটা তো কেন আমি কি কোন? আর ওর নিচেটা কিরকম লাগে?
কোনটা?
এটা এটা
নিচেরটা, নিচেরটা
এটা?
তাকে এটা বাদে এটা তাহলে এটা
কি? এটা তো শাড়ি হিসেবেও হিন্দন যাবে।
সুন্দর নি? এটা তো এই প্রিন্টটা তো এটা ঠিক আছে না নাকি? না না, কোন কইতে হইব এটা কেন গাফু
আর কাছে এটা ভাল লাগে, এটাও ভাল লাগে। এটা খুলে চাও, এটা একটু খুলে এই। আমার সাথে যারা আসছে তারা দেখতেছে, এদিকে কাপড় দেখতেছে, নিতেছে। 90 টাকা করে ওখানে কাপড়, গজ কাপড় নিতেছে, দেখতেছে। আমি একটু অন্যদিকে হাঁটাচলা করতেছি, দেখতেছি।
হ্যাঁ ললে
তাই মিলান তো আবার, আবার একটু মিলান।
এ কাঁচা মিলাইলে অসারে আপু, কাঁচা কিন্তু মিলে না, কাঁচা মিলে না।
মানে সালোয়ার ইয়ে দুইটাই সহযোগে সহযোগে।
না জামা এই
এই যে এখানে আমরা দেখতেছি বিভিন্ন জর্জেটের থান কাপড়, মানে যেগুলো দিয়ে থ্রি পিসে, যে এখানে আছে আবার পিতা, মানে জামা কেনার পর মানুষ যে জামাগুলো মহিলারা সেলাই করে বিভিন্ন আইটেমের পিতা দিয়ে ডিজাইন করে, নকশা করে পিতা। এই যে পিতাগুলো এখানে ফুট হিসাবে বিক্রি করে আর কি, 5 টাকা থেকে শুরু, 5 টাকা, 10 টাকা, 15 টাকা।
কই দে আপনার পাশে এটা দেন তো, সাদা এটা দেন। এই যে হ্যাঁ,
বুঝি নাই,
350, 400।
এটা গাত দিলে গরম লাগতো না? হ্যাঁ,
350, 400।
আমরা মার্কেটটা ঘুরলাম, দেখলাম এই যে এখানে আছে থ্রি পিস, থ্রি পিসগুলো 500 টাকা করে বিক্রি করে, মোটামুটি ভালোই কেনা বেচা চলতেছে খুব সুন্দরভাবে। আর একটু দেখাই, এখানে আছে আবার এই যে গস কাপড়, এটাও গস কাপড় 70 টাকা করে, 60 টাকা করে। এখানে আছে প্লাস্টিকের এটা হচ্ছে জগ, প্লাস্টিকের জগ যেগুলা বিক্রি হচ্ছে 100 টাকা, 100 টাকা করে। খুব সুন্দর জগগুলো বিক্রি হচ্ছে 100 টাকা করে। এই যে পাবলিক দেখতেছে, আমার সাথে দুইজন আছে, তারা দেখতেছে, কিনতেছে, তারা অলরেডি কিছু কেনাকাটা করেছে, দেখতেছে। এদিকে আছে পোলাপানের খেলনা, আমরা যদি দেখি পোলাপানের খেলনা আইটেম কিনতেছে মানুষ, দেখতেছে। আর এখানে আছে মেয়েদের টি শার্ট, মেয়েদের লেডিস টি শার্ট, সুন্দর সুন্দর লেডিস টি শার্ট, সালোয়ার এবং জামা সহকারে আছে। এই যে এখানে উনি বিক্রি করতেছে এক সেট 350 টাকা করে, আর বিক্রি করতেছে, মোটামুটি সবাই দেখতেছে, কিনতেছে, দেখতেছে। মার্কেট পুরোপুরি মোটামুটি জমজমাট হয়ে গেছে, সবাই বেচাকিনিতে হুলস্থুল বেচাকিনি করতেছে, চলতেছে। আর এটা ঢাকার বিভিন্ন জায়গাতে হয়, বিভিন্ন পাড়া মহল্লায় হয়।